বাইরে প্রচুর ঠান্ডা, এতক্ষণ ব্ল্যাঙ্কেটের তলায় শুয়েছিলাম, আমাকে টেনে টুনে তুললো এই দুজনে মিলে। এই যে কোথায় কোথায় কোথায়, এই যে। আর গুড্ডু গেছে নিচে রেডি হতে, মেলায় চলো মেলায় চলো, বিরক্ত আমার ঠান্ডার মধ্যে একটুও ভালো লাগে না, কোনো রকমে মুখটা একটুখানি ধুলাম, রেডি হতে ইচ্ছা হয় না ঠান্ডার মধ্যে, কোনো রকম রেডি হয়েছি দেখো একদম নর্মাল।
বেলগুলো কত সুন্দর বিয়ে না, কত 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 করে। হ্যাঁ
মিলন মেলায় চলো যাই, তোমাদেরকেও তো একটু ঘুরিয়ে নিয়ে আসতে হবে, আমার ঘোরাটা বড় কথা না, তোমাদেরকেও দেখানোটা বড় কথা।
পুড়ে
আর এনাকে আমার কিছু বলার আছে, এই যে
কি বলা আছে,
আমি খেতে চাই না, তবে যেটা বলবো সেটা কিনে দেবে তো?
চলো যতদূর পারবো কিনবো, তাই তো?
ফোনটা পড়ে যাচ্ছিল কি?
আগে তো পৌঁছাই মেলাতে, তারপরে তো, তাই তো?
বেশি কিছু কিনবো না, ভয় নেই, তবুও মেলায় গেলে তো এটা ওটা তো কিনতে তো ইচ্ছা হয়, তো সামনে যদি কিছু পছন্দ মতো আমাদের এখানে মেলায় সব কিছুই পছন্দ মতো জিনিস, তবুও
সব সব কেনা হবে, চলো তোমরা দেখতেই পাবে কি কি কিনছি।
নিজের পকেটের খেয়াল রেখে যেই জিনিসটা পছন্দ করব সেইটা যেন কিনে দেওয়া হয়, ঠিক আছে?
ঠিক আছে চলো। মেলা খাবো না, মেলার জিনিস একটুকু ভালো না। বাড়িতে আসবো, বাড়িতে এসে এগরোল বানাবো, তারপর খাবো। তোমার আমার মেলার জিনিস একটুকু ভালো লাগে না।
কনসাস কিপটে।
ও কবেকার তেল, কবেকার ময়দা, ওইগুলো দিয়ে খাইয়ে দিচ্ছে লোককে।
ও যাই হোক, ও যখন বানিয়ে খাওয়াবে তখন হেলদি হেলদি আমরা খাবো। আর আরেকজন ওখানে টিভি দেখছে, সিরিয়াল হচ্ছে। তো চলো যাওয়া যাক, মেলাটা ঘুরিয়ে দেখাই তোমাদের, তোমরাও দেখবে আমাদের এখানে মিলন মেলা কেমন হয়। বিশাল মেলা, বিশাল মেলা, বিশাল মেলা। তো চলো যাওয়া যাক।
আরে এইটা কেন পড়ছো?
হ্যাঁ,
সাদাটা কি হলো? এইটা পড়বে?
মুজোও তো পরিনি।
ও মুজো পড়তে হবে না,
হ্যাঁ এটাই পরি, কিছু নেই তো ভেতরে, সাপ খুব। এরকম
ঠান্ডা থেকে সেফটি নাও।
এই সব থেকে বিরক্ত আমার এই গরমকালে যেরকম ইচ্ছে পড়ো ঠিক আছে, এই শীতকালে সব থেকে বিরক্তি হচ্ছে গায়ের মধ্যে চাপানো, মাথার মধ্যে চাপানো, বিরক্ত লাগে। আমি চাপা দিয়েছে দেখলে, আর ওকে দেখো কিচ্ছু পরেনি, কিচ্ছু না এরকম।
শীতকালে তো সোয়েটার পরে লোকে।
এখন বলে সোয়েটারটা পরে আসি।
জুতোটা খোল, খুলে ওপরে যাবি। জুতো খুলে ওপরে যাবি। ওপরে যে সোয়েটার রয়েছে সব নিচে।
ঠান্ডা লাগছিল না এতক্ষণ, তাই জন্য পরে আসলি? বাড়ি থেকে বেরিয়েই সামনেই মন্দিরটা পড়লো, আমাদের বাড়ির পাশেই। খুব সুন্দর সাই বাবার একটা বড় মন্দির হয়েছে, কাল মন্দিরের উদ্বোধন, পাশেই মাঠে লোকজন খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, অনেক লোক হবে। এখন থেকেই দেখো কত লোক আসতে শুরু করে দিয়েছে।
তো পৌঁছে গেলাম মিলন মেলায়। দেখতেই পাচ্ছ মেলার বাইরের রাস্তা এটা, মানে ভিতরে প্রবেশ করব এখন আমি মেলার। বাইরে থেকেই প্রচুর ভিড়, আর মেলার ভেতরটা দেখে নাও, এখান থেকেই পুরো মেলাটা দেখতে পাবে কতটা ভিড় হয়েছে। প্রচুর ভিড় হয়েছে, তবে এতটাও ভিড় হয়নি, অন্য অন্য দিন কিন্তু আরও বিশাল ভিড় হয়। সামনের যে রাস্তাটা দেখলে, যেখান থেকে আমি মেলায় ঢুকলাম, ওই রাস্তাটা এত পরিমাণ জ্যাম হয়ে যায় অন্য অন্য দিন যে ও গাড়ি যাওয়া আসা করতে পারে না, অন্য রাস্তা দিয়ে ঘুরে গাড়ি যাওয়া আসা করে। আমাদের এই মিলন মেলায় কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে, তোমরাও ঘুরে যাবে একদিন, ভালো লাগবে।
অনেকগুলো মাত্র 40 টাকা, 40 টাকা। আমাদের দোকানে আরো সব জিনিস আছে,
ওই ডিজাইনটা দেখি,
চৌকোগুলো দেখো। দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে
কোনটা নেবো? এটাই নি।
এর চাইতে কমে পাবেন। আসুন দোকানে নিয়ে যান।
দোকানটাতে কাপ দেখছিলাম। প্রতি বছরই আমি পুজোর সময় কাপ কিনি, এই বছর আর নেওয়াই হয়নি। তাই মেলায় এসে আগে কাপ দেখে ওখানেই চোখটা আটকে গেল। এখনও নিইনি, আগে মেলাটা ভালো করে ঘুরে দেখি তারপর দেখি। এই নাগরদোলনাটা প্রথম নতুন এসছে আমাদের মিলন মেলায়, আগে কোনো দিন আসেনি। তো 150 টাকা করে টিকিট নিচ্ছে, আর সামনে পুরো দেখার জন্য লোকে ভিড় জমিয়ে দিয়েছে, দেখো কত লোক। এত ভয়ঙ্কর নাগরদোলনাটা, কেউ ওখানে বেশি চাপার থেকে বেশি ভিড় হচ্ছে দেখার জন্যে দোলনাটাতে, যে কত লোকে কীরকমভাবে চাপছে এটাতে। বাবা, এত ভয়ঙ্কর দোলনায় আমাকে তো 1000 টাকা দিলেও আমি চাপবো না, আর চাপলে আমি হার্টফেল করে ওখানেই শেষ, দরকার নেই বাবা। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ওখানে দেখলাম, দেখে তারপরে চলে আসলাম। তারপরে আবার মেলা ঘুরতে শুরু করে দিলাম। ঘুরছি আগে সমস্ত দোকান ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি কোন দোকানে কত জিনিসের দাম, এটাই মানে কোথায় কম কোথায় বেশি, এটা পর্যবেক্ষণ করছি আগে, তারপর নেওয়া যাবে। মেলায় যখন এসছি আগে পুরো মেলাটা ঘুরবো না, আগে ঘুরে দেখি, নেওয়া টাওয়া তো খাওয়া দাওয়াটা সে তো আছেই, সে তো হবেই।
এগুলো রুমাল না, কিন্তু এগুলো ড্রেস নিয়ে রাখে, এগুলো হাত পাত পোছার জন্য।
এই পাঁপড়ের দোকান, এখানে রকমারি পাঁপড়। আমি এই পাঁপড়গুলো দোকানে কোনো সময় পাই না, এগুলো শুধু মেলাতেই দেখি, একমাত্র মিলন মেলায়, আর কোনো মেলাতেও আমি দেখি না। এই পাঁপড়গুলো আমার খুব সুন্দর লাগে, ভীষণ টেস্টি পাঁপড়গুলো, আর প্রতি বছরই আমি নিই। আর মেলাতে মানুষে কি বাইরে বেরিয়ে দোকানে হোক মেলাতে হোক যা হোক, মানুষের নতুনত্ব জিনিস খায় কেনে। আর আমি কীরকম জানো, আমি যেই জিনিসটা ভালো লাগে প্রতি বছর সেই জিনিসটাই কিনি, সেই জিনিসটাই খাই, এরকমই মানুষ আমি। তো পাঁপড়গুলো দেখলাম এখানে অনেক দাম চাইছে, 50 টাকা শ।
আমি তো শুনে আকাশ থেকে পড়লাম, আগের বছরই মনে হয় ছিল 30 টাকা শ, তো ডবল দাম হয়ে গেল হিসাব মতো। আর এখানে দেখো কুল্লার পিৎজা আমাদের মেলাতে এসছে নতুন জিনিস। আর এই কাকুর কি সমস্যা জানি না, ভিডিও করতেই দিচ্ছে না।
পছন্দ করুন, অর্ডার করুন আর পেয়ে যান হাতে গরম গরম
এখানে সফট টয়ের দোকান, খুব সুন্দর সুন্দর সফট টয় এখানে রয়েছে, কিন্তু আকাশ ছোঁয়া দাম। সত্যি মেলার জিনিসে যেন হাত দেওয়া যায় না, কি নেব বলো। এখানে কিন্তু একটু কমে পেয়েছি পাঁপড়গুলো, দেখো 250 100 টাকা। তো যেই পেয়েছি সঙ্গে সঙ্গে 250 পাঁপড় নিয়ে নিয়েছি। আর দিলীপ বলছে সব রকম মিশিয়ে নিলাম, আমিও মানে কোনটা ছেড়ে কোনটা নেব, এক রকম নেব, দু রকম, তিন রকম, যদি আলাদা করে নিতে যাই তো অনেক দাম পড়ে যাবে, তাই জন্য সব রকম মিলিয়েই 250 পাঁপড় নিয়ে নিলাম, বাড়ি গিয়ে ভেজে খাওয়া যাবে। তো তারপর গুড্ডু তো অনেকক্ষণ ধরে ঘুরছে, ওর এখন কিছু খেতে হবে। তো এইখানে চলে আসলাম, হটডগ নিলাম, তো বেশি নিইনি, একটাই নিয়েছি, একটাই 3 পিস করে তিনজনে মিলে খেয়েছি। আমরা এরকমই অনেক রকম জিনিস নিয়ে একটা করেই নিই, নিয়ে সব রকম ভাগ করে তিনজনে মিলেই খাই, তাহলে অনেক রকম জিনিস খাওয়া যায়, বেশি বেশি করে খেলে খাওয়া যায় না, জানো তো। ওখানে বোনের সাথে দেখা হয়ে গেছিলো, দাদু ভাই সবার সাথে একটু গল্প করছিলাম। আর অনেকক্ষণ ধরে খালি মাথায় ঘুরে ঘুরে এবার আমার ঠান্ডা লেগে গেছে, এবার মাথাটা আমি চাপা দিয়েছি, এবার গরম গরম কিছু খেতে হবে। আর সামনে ঘুগনি দেখেছি, আমি তো ঘুগনি প্রেমী, তো বেশি করে টক দিয়ে গরম গরম ঘুগনি নিয়ে নিলাম। কিন্তু ঘুগনিটা এতটুকু ভালো ছিল না, মেলার ঘুগনি আর কীরকম হতে পারে, আলু ভর্তি আর ঘুগনির মটরই নেই। তো হয়ে গেল মেলা ঘোরা, বেরিয়ে গেলাম আমরা, কিছু খাইনি, ওই যা দেখলে তাই খেয়েছি। এবার দেখি বাইরে বেরিয়ে বাইরের দোকানগুলো থেকে কিছু খাবো, আর বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যাব।
যে খায় একবার সে চায় বারবার। মথুরা কেক, মথুরা কেক। আসুন দিদি ভাই, আসুন দাদা, আসুন।
ওই যে বললাম না, আমার একই জিনিস খাওয়া পছন্দ, কেনা পছন্দ, তার মধ্যে একটা মথুরা কেক। মেলায় আসলে আমার মথুরা কেক লাগবেই, আমার ভীষণ প্রিয় মথুরা কেক। গরম গরম ঠান্ডার মধ্যে জমে যায় একদম। তো খেলাম আর বাড়ির জন্য নিয়ে নিলাম মথুরা কেক। আর দেখি কি খাবার নেওয়া যায় বাড়ির জন্যে। তো কিছু কিনিনি আমি মেলার থেকে, এখানে জিলিপির দোকানে চলে আসলাম, জিলিপি নিয়ে যাব বাড়ির জন্যে। কিছু কিনিনি কেন বলো তো, আমার না এত জিনিসের দাম লাগছে, হয়তো আমি কিপটে হয়ে গেছি। কিপটে না গো, এটাকে হিসেবই বলে। তো এত জিনিসের দাম লাগছে, আমার একটা জিনিসও কিনতে ইচ্ছা করছে না, হাত দিচ্ছি কিন্তু মনে হচ্ছে যে এর থেকে আমি দোকান থেকে নেব। তারপরে এখান থেকে শেজওয়ান মোমো নিলাম, নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো লাস্ট দিন দেখি মেলাতে আসবো আবার, এসে লাস্টের দিকে জিনিস যদি কমে পাই তো ইচ্ছে আছে কিছু কেনার, কিন্তু এতটুকু আমার ইচ্ছেই হলো না, মানে ইচ্ছে তো জাগে, ইচ্ছে হয়নি আমার কেনার। লাস্ট দিন যদি কমে পাই তো কিনবো, এখন বাড়ি যাই। গুড্ডু গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে আসলো, যাওয়ার সময় গুড্ডু চালিয়ে আমাদেরকে নিয়ে যাবে বাড়ি। आ गए हमारे घर, आ गए हम। টুকুর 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 টুকুর। ডিডুকে ডাকো, ডিডুকে ডাকো, যা ডিডুকে ডাকো।
গাড়িকে নিয়ে যা।
মা ভেতর থেকে তালা দিয়ে ওপরে বসে টিভি দেখছিল, আর আমাদের গেটের আওয়াজ পেয়ে, বেলের আওয়াজ পেয়ে অ্যানি দৌড়ে এসছে। এবার অ্যানি শুরু হয়ে যাবে, কতক্ষণ ধরে আমাদের বকবে, খিমচাবে, চাটবে, কামড়াবে, কেন ওকে রেখে আমরা কোথাও চলে গেছি ঘুরতে সেই রাগে। ঠংড়ে ঠংড়ে ঠংড়ে।
জিলিপিটা খেয়ে নি, জিলিপিটা গরম গরম।
দিলীপ খুব সুন্দর দেখে জিলেপি কিনতে পারে, মেলার জিলেপি কিন্তু ভালো হয় না। এই জিলেপি দেখে দেখে ওই দোকানটা দিয়ে নিয়ে আসছে। চিটচিট জিলেপি হয় না, এতটুকু চিটচিট না, এটা খুব সুন্দর খেতে। মোমো এই যে এখানে স্যুপটাও দারুণ একদম, আমাদের এখানে মানে ত্রিবেণীর ফেমাস মোমোর দোকানের, 24 ঘন্টা যেখানে ভিড় লেগেই থাকে। দারুণ মোমোটা। গুড্ডুর তো খাওয়া হয়ে গেল কটা,
একটাই খেয়েছি, আবার কটা?
একটা খেয়েছিস? আর উনি ওইদিকে কি করছো, এগরোল বানাচ্ছে, যেটা কথা দিয়েছিল যে এগরোল বানাবে বাড়ি এসে, তার আগে পাঁপড় ভাজবে।
পাঁচটা রোল হবে, পাঁচটা,
আর ইনি এখানে জিলেপি খাচ্ছে।
পাঁচটা রোল হবে তো, পাঁচজনের পাঁচটা।
হ্যাঁ, পাঁচজনের পাঁচটা। Wow, Dilip special egg roll. Egg roll খাবি? হবে না, ভাগ এখান থেকে।
আমি না খেলে কেউই খাবে না।
দেখবে ঝোল না পড়ে নিচ থেকে,
এই জন্যই তো বলছি আমি বাটির মধ্যে নেব।
দাও, ওটা দাও আমাকে, থালা শুধু দাও।
ওটা নিচ দিয়ে ঝোল পড়বে, ওই জন্য তো তোকে দিলাম না।
ভেজিটেবল তরকারি।
ওর তরকারি
বহুত ही बढ़िया, बहुत ही बढ़िया।
ঘুমটাও কম।
দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। পাঁপড় ভাজা কিন্তু আমাদের আগে খাওয়া হয়ে গেছে, ওটা তুলতে পারিনি কারণ আমি লাইভে এসেছিলাম। লাইভে বসে বসেই আমি পাঁপড়টা খেয়ে নিয়েছি। এখন এগরোলটাই খাই, ভালো করে শান্তি করে খাই। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো। আর মেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট একদম।